আপনারা দেখছেন Janomat TV। আজ উনিশ জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, তিন শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, শুক্রবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। প্রথমে দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, লক্ষ্য উন্নয়ন, প্রতি মাসে দুজন মন্ত্রীর বরাক সফর, সিদ্ধান্ত হিমন্ত ক্যাবিনেটের। বার্তালিপি, এবার উত্তরপ্রদেশে দুর্ঘটনার কবলে চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেস, মৃত দুই। যুগশঙ্খ, মুসলিম বিবাহ ডিভোর্স আইন বাতিলে সিলমোহর মন্ত্রিসভার। এক নজরে দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। উত্তরপ্রদেশের গন্ডায় ডিব্রুগড় এক্সপ্রেসের বারোটি কামরা বেলাইন, মৃত চার, আহত অনেক। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে কমপ্লিট শাটডাউনে উত্তপ্ত ঢাকা, নিহত সাত। নীতিশ ও চন্দ্রবাবুর বিশাল দাবি, পরীক্ষার মুখে নির্মলা। শনিবার বেলা বারোটার মধ্যে সব পরীক্ষার্থীর ফল প্রকাশ করতে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। করোনায় আক্রান্ত বাইডেন, আসন্ন নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ইঙ্গিত। একুশের চেতনায় বিশ জুলাই প্রদীপ পদযাত্রা করিমগঞ্জে, তিন দিন ব্যাপী নানা কার্যসূচি। বন্যায় বাড়িঘরের ক্ষয়ক্ষতি পরিদর্শনে পূর্ব কাটিগড়ায় জেলা আয়ুক্ত রোহন ঝা। বাংলাদেশে অবস্থানরত নাগরিকদের বাইরে বের না হতে ভারতের সতর্কতা। চুরাইবাড়িতে লরি থেকে জব্দ বিশ লক্ষাধিক টাকার ফেন্সিডিল, গ্রেফতার দুই। ভারতে প্রতি মিনিটে বাধ্য হয়ে বিয়ের পিঁড়িতে বসেন তিন নাবালিকা, রিপোর্টে মর্মান্তিক তথ্য। কুখ্যাত অপহরণকারী সেলিমকে জোরহাট কেন্দ্রীয় কারাগারে স্থানান্তর, স্বস্তির নিঃশ্বাস ভাঙ্গা বদরপুরে। পশ্চিম কাটিগড়ার পাইকানে সরকারি ত্রাণ সামগ্রী বন্টনে দুর্নীতির অভিযোগ। নীতি আয়োগের বৈঠকে এবার মুখোমুখি হতে পারেন মোদি ও মমতা। আরএসএসের বার্তা পেয়ে অজিত পাওয়ারকে দূরে ঠেলছে বিজেপি, জল্পনা। শ্রমিক থেকে ট্রেন চালক, আলাপচারিতা রাহুলের। ঢাকার মতিঝিলে পুলিশ শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া। পেট্রোল ডিজেল অতীত, আগামীতে জল দিয়েই ছুটবে গাড়ি, দাবি একাংশ বিশেষজ্ঞের। শ্রীলঙ্কা সিরিজে দল ঘোষণা। প্রথমবার ঐতিহ্যশালী ডুরান্ড কাপের ম্যাচ আয়োজন করতে চলেছে শিলং। পাক ম্যাচ দিয়ে আজ অভিযান শুরু করছে ভারত। দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। কোটা আন্দোলনে লাশের মিছিল অপার বাংলায়, মৃত আরও বত্রিশ।
মুসলিম বিবাহ আইন বাতিলে বিল আসছে রাজ্য বিধানসভায়। ভুবনের অপারেশন নিয়ে কাছাড় পুলিশের বক্তব্যই সঠিক, স্পষ্টীকরণ ডিজিপির। কাল বিকেলের মধ্যে নিটের কেন্দ্রওয়ারি ফল প্রকাশের ফরমান সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টে বিদেশি অভিশাপ মুক্ত হওয়ার দু বছর আগেই মারা গিয়েছেন নলবাড়ির রহিম আলী। ছাব্বিশের প্রস্তুতি শুরু করে দিলেন হিমন্ত, বৈঠক পর্যবেক্ষকদের সঙ্গে। ষাট নব্বই লক্ষ টাকা দিলেই নিট পিজিতে ভালো র্যাঙ্ক, ফল পেয়ে পুলিশে নালিশ পরীক্ষার্থী চিকিৎসকের। পদত্যাগের থেকে কাজে যোগ দিয়েছেন বেশি চিকিৎসক হিমন্ত। সাংসদ কৃপার বিরুদ্ধে মামলা হাফিজ রশিদের। ছাব্বিশের নির্বাচনে কংগ্রেস ঐক্যবদ্ধ হয়ে লড়বে ভূপেন বরা। কমলাক্ষের জমি শক্ত করতেই কাটিগড়া যাচ্ছেন মন্ত্রী পীযূষ। হেরিটেজ ভবন ভেঙে নতুন নির্মাণ শুরু উষ্মা প্রাক্তনীদের। রাজ্যের বাঙালি হিন্দুদের সমস্যার সমাধান সূত্র সিএএ নয়, পিডিএফ। উধারবন্দ ডুমুরঘাটে সুইফটের ধাক্কায় নিহত স্কুটি চালক। বন্যাত্রাণ থেকে বঞ্চিত পাইকানের বিরাশি পরিবার, তদন্তের দাবিতে সিওকে স্মারকপত্র। বেরেঙ্গায় ছোট বোনকে বাঁচাতে গিয়ে জলে ডুবে মৃত্যু বড় বোনের। সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত তুলারতল গ্রামের মানুষ, পঞ্চায়েত ভোট বয়কটের হুমকি। বিজেপিতে নিঃসঙ্গ, কংগ্রেসও স্থান নেই। দ্বিজেন রানার রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকারচ্ছন্ন। সবাইকেই তো একদিন মরতে হবে, হাতরাস দুর্ঘটনার দায় ঝেড়ে দাবি ভোলে বাবার। পড়ুয়াদের সঙ্গে আলোচনায় বসতে রাজি সরকার পক্ষ, আইনমন্ত্রী। গাজায় অবিলম্বে যুদ্ধবন্ধের দাবি ভারতের, রাষ্ট্রসংঘের ভারসাম্যের খেলায় নতুন দিল্লি। গুজরাটের গ্রামে বন্যা পরিস্থিতিতে বিপর্যস্ত জনজীবন। কৃষ্ণেন্দু পালের মন্ত্রিত্ব লাভের জল্পনা তুঙ্গে। বরাদ্দ ও বন্টনে অমিল, কাটিগড়ায় পশুখাদ্য বিতরণ নিয়ে উঠল অভিযোগ। একানব্বইতেই অসমে মুসলিম পঁচিশ শতাংশ, হিমন্ত বিশ্বর বয়ানকে চ্যালেঞ্জ সুস্মিতার। প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা প্রিমিয়াম দেওয়াই সার, ক্লেমের টাকা দিচ্ছে না কেন্দ্র। শ্রীলঙ্কায় খেলবেন রোহিত কোহলি, টি টোয়েন্টির নেতৃত্বে সূর্যকুমার। এক নজরে আজকের যুগশঙ্খ। বরাকের ক্ষিপ্রতর উন্নয়নের লক্ষ্য, মাসে দুজন করে মন্ত্রীর সফর। ঘুষকাণ্ডে শিলচরে গ্রেফতার পাটোয়ারি, উদ্ধার দশ লক্ষ। অষ্টম বেতন কমিশন গঠন ও কার্যকর করার দাবি সম্মিলিত শিক্ষক মঞ্চের। মুসলিম জনসংখ্যা বৃদ্ধি ব্যর্থতা ঢাকতেই সাম্প্রদায়িক রাজনীতি মুখ্যমন্ত্রীর, কংগ্রেস। কাটিগড়ায় পশুখাদ্য কেলেঙ্কারি, হাফিজ চারশো কুইন্টাল।
পয়লাপুলের রেশন ডিলারের দোকানে ম্যাজিস্ট্রেট সরবরাহ অফিসারদের হানা। অসমের এক কোটি কুড়ি লক্ষ বাঙালির সমস্যার সমাধান সিএএ নয়, বিডিএফ। ভুবন পাহাড় কাণ্ড, বিচার ব্যবস্থা বহির্ভূত হত্যার অভিযোগ মার ইনপুইও ছাত্র সংস্থার। সিএএ নিয়ে হিমন্তের মন্তব্যের প্রতিক্রিয়া সিআরপিসির। ছাব্বিশে শিলচর বিধানসভা কেন্দ্রে পাখির চোখ মিসবাহুলের। চার মাসে রাজ্যে এক হাজার একশো বাইশ শিশুর মৃত্যু। বৃহত্তর মালুগ্রামের উন্নয়নে সরকারি সব বিভাগের সমন্বয় চায় ইউনিফাইড ফোরাম। মেডিকেলের স্বাস্থ্য পরিষেবাকে আরও উন্নত করতে কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক কৌশিকের। তীব্র দাবদাহে বিপর্যস্ত জনজীবন। বন্যা ভাঙ্গনে বিধ্বস্ত অসমে পুঁজি বরাদ্দে বঞ্চনা কেন্দ্রের। কংগ্রেস প্রার্থীর অভিযোগপত্রে জুবাইর এনাম, সবুর তাপাদার ও সলমন চৌধুরীর নাম। বেহাল সড়ক সংস্কার সহ তৃতীয় চতুর্থ শ্রেণীর পরীক্ষা কেন্দ্র নিয়ে মুখ্যমন্ত্রী সকাশে কমলাক্ষ। হাই প্রোফাইল অনন্ত রাধিকার বিয়ের মিষ্টি পৌঁছল করিমগঞ্জেও। রাজস্ব ফাঁকি দিয়ে পাচার চেরাগি বনাঞ্চলের বাস, নির্বিকার কর্তৃপক্ষ। ভূপেন কংগ্রেসকে গালি না দিলে টিভি দেখায় না, অখিলকে কটাক্ষ ভূপেনের। একশো বিধায়ক নিয়ে আসুন, সরকার গঠন করুন, যোগীর ডেপুটিকে মনসুন অফার অখিলেশের। গাজায় অবিলম্বে যুদ্ধ বন্ধ করতে রাষ্ট্রপুঞ্জে আর্জি ভারতের। অজিত পাওয়ারকে জোট থেকে সরিয়ে দিতে চাইছে বিজেপি, বিস্ফোরক দাবি শরদ শিবিরের। দেশে ক্রমশ বাড়ছে রেল দুর্ঘটনার সংখ্যা, দশ বছরে দুর্ঘটনাগ্রস্ত সাড়ে ছয়শো ট্রেন। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।